দেশি গরু নাকি বিদেশি গরু, এখানে ব্যবস্থা কি আছে, যারা কিনতে আসবে তাদের নিরাপত্তার কি ব্যবস্থা আছে, একটু এই তারপরে আপনি আজকে আমরা কথা বলবো তেত্রিশ নং ওয়ার্ডের জনপ্রিয় ওয়ার্ড কাউন্সিলর জনাব তারেকুজ্জামান রাজিব ভাইয়ের সাথে। রাজিব ভাই, আজকে আমরা আপনাদের কাছে আসার মানেই হচ্ছে কুরবানি সম্পর্কে জানার জন্য। আপনি জানেন কুরবানি অতি নিকটে, এবং আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনার ওয়ার্ডে কি ব্যবস্থা নিয়েছেন কুরবানি উপলক্ষে?
কোরবানি উপলক্ষে আমি একজন কাউন্সিলর হিসেবে আমার যে দায়িত্বটা হচ্ছে যে কোরবানি আমাদের যে ধর্মীয় যেই উদযাপন, সেই ধর্মীয় উদযাপনের মধ্যে যে পবিত্র ঈদুল আজহার যে কোরবানির যে বিষয়টি রয়েছে, সেই কোরবানি হওয়ার সাথে সাথেই কিন্তু বর্জ্য ব্যবস্থাপনারও একটি বড় বিষয় সম্পৃক্ত। তো সে কারণেই বহু মানুষ তাদের নারীর টানে কিন্তু দেশের বাড়িতে যাচ্ছে, তাদের গ্রামে এই কোরবানি করছেন এবং সেখানে তারা ঈদ উদযাপন করছেন। কিন্তু একজন কাউন্সিলর হিসেবে কিন্তু আসলে আমাদের এরকম কোনো ছুটি আসলে আমার নাই, মানে আমি নিতেও চাই না। বাট আমি যেটা কাজটি করতে চাই, যেহেতু এই এলাকার মানুষ এরা এনারা আমাকে নির্বাচিত করেছেন এবং এনারা আমার উপর আস্থা রেখেছেন, সেই আস্থার উপর ভিত্তি করেই কিন্তু আমি আসলে আমার দায়িত্ব পালন করতে চাই। সেই জন্যই আমি কোরবানি ঈদের দিন থেকে কিন্তু আমার যে বর্জ্য ব্যবস্থাপনার যে অপসারণ করার যে প্রক্রিয়া, সেটি আমি শুরু করতে চাই, যাতে করে আমাদের এই এলাকার মানুষ যাতে করে এই কোরবানির বর্জ্যের সাথে আমাদের সামাজিক যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে আমাদের একটি অঙ্গীকার, সেটি যাতে আমরা সম্পূর্ণ করতে পারি এবং সাথে সাথে এই পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর একটি এলাকা হিসেবে আমাদের প্রজন্মের মানুষরা যাতে ঈদ উদযাপন করতে পারে, কোথাও কোনো ধরনের যাতে ময়লা আবর্জনা, এই পরিবেশটা যাতে ঈদের দিন থেকেই আমরা মূলত এই কাজটি শুরু করতে চাই এবং আমরা বিশ্বাস করি যে আমরা এটি পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার এখানে এলাকায় কি কোনো নির্দিষ্ট স্থানে গরু জবা করা নিয়ে এরকম কোনো ব্যবস্থা আপনি করেছেন কিনা?
হ্যাঁ, আমাদের এই এলাকায় ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে বিভিন্ন নির্দিষ্ট কিছু স্থান তারা নির্ধারণ করে দিয়েছেন। আমাদের রায়েরবাজার বৌদ্ধভূমির সামনে যে খালি জায়গাটা রয়েছে, সেই জায়গায় গরু কোরবানি দেওয়ার জন্য আমাদের কাছে নির্দেশনা আসছেন এবং আমরাও আমাদের এই এলাকার মানুষকে এই বিষয়টিকে আসলে যেহেতু বহু পুরানো একটি রীতি আমাদের মাঝে বা এটি প্রচলিত যে আমাদের বাসার সামনে কোরবানি করতে হবে এবং সাথে সাথে সেই কোরবানির যে গোশত খাওয়ার যে একটা প্রবণতা, এটাও কিন্তু আমাদের প্রত্যেকটি বাঙালি যারা কোরবানি ঈদের দিন থেকেই শুরু করে, তো সেখানে দেখা যায় আমাদের এই অঞ্চলে প্রায় বিশ হাজার গরু আমাদের ধারণা যেটা কোরবানি হবে। তো এত গরু একসাথে নিয়ে এসে এক জায়গায় কোরবানি করা এটা আসলে অত্যন্ত চ্যালেঞ্জিং একটা কাজ। তারপর আমরা স্টার্ট করতে চাই যে একটা সময় হয়তোবা আমরা হান্ড্রেড পারসেন্ট আমরা নিয়ে আসার চেষ্টা করব, হয়তোবা এই ঈদে আমরা টেন পার্সেন্ট সম্পৃক্ত করতে পারবো, কিন্তু এটা আমরা স্টার্ট করে দিতে চাই যাতে করে একটি সময় আমাদের এই যে পুরনো যে রীতিটা রয়েছে সেটা যাতে আমরা চেঞ্জ করে নতুন একটি পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যই। এবং একটি বিষয় যে সেটা হচ্ছে যে আমাদের ছোট ছোট কোমলমতি শিশুরা তাদের চোখের সামনে জবর যে একটা দৃশ্য এবং রক্তাক্ত এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের শিশুদের মনে একটা নেতিবাচক একটা ধারণা তৈরি করে, তাদের মনের একটা মানসিক ব্যাপারও একটি রয়েছে। সে কারণে আমরা চাই সব কিছু একটি নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে। তো আমার মনে হয় যে এই এই বিষয়টা শুরু করতে পারলে ইনশাআল্লাহ একদিন শতভাগ যে সাফল্যের যে একটা বিষয় আছে সেটা আমরা নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনার এলাকায় এবার একটি হাট বসেছে, তো আমি আসলে এই হাট সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে এই হাটের নিরাপত্তার জন্য বা এখানে যারা গরু নিয়ে আসবে তাদের জন্য কি সুব্যবস্থা করা হয়েছে?
আসলে যেহেতু এটি সিটি কর্পোরেশন রিলেটেড একটা ব্যাপার, সেহেতু আমি এই অঞ্চলে কাউন্সিলর এবং যেহেতু আমার নিজস্ব যে নির্বাচনী এলাকা, যে এলাকায় আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, সেই এলাকায় এইবারই প্রথম একটি গরু হাট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই জায়গাটিকে কেন্দ্র করে মানুষ যাতে এলাকার মানুষ স্বাচ্ছন্দ্যে গরু ক্রয় করতে পারে এবং নির্বিঘ্নে তারা যাতে তাদের পশুটিকে গরু কোরবানির পশুটিকে তারা যাতে তাদের বাসায় নিয়ে যেতে পারে এবং যারা গরু বাইরে থেকে নিয়ে এসে গরুর ব্যবসা করছেন তারাও যাতে তাদের আর্থিক যে নিরাপত্তার বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে আমরা প্রশাসনের সাথে আমরা বারবার বসেছি, তাদের সাথে আমরা কথা বলেছি এবং আমাদের বিশ্বাস যে সবচাইতে সুন্দরভাবে এবং একটি শৃঙ্খলার মধ্যে দিয়েই এইবারের এই হাটটি আমরা শেষ করতে পারবো আর কি।
আচ্ছা ভাই, আপনার এই হাটে কি মানে শুধু আমাদের দেশি গরু আছে না বাইরেরও দেশি গরু আসবে বলে আমরা আশা করছি?
আসলে সত্যিকার অর্থে কি গরু সম্বন্ধে আমার আসলে এতটা অভিজ্ঞতা <laughs> নাই কোনটা দেশি গরু, তবে দেশি গরু তো আছেই, তো বাইরে থেকে তো কিছু গরু আমরা পত্র পত্রিকায় দেখে থাকি, নেপাল থেকে গরু আসে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে অনেক গরু আসে, প্রচুর পরিমাণে গরু আসে। এই সব কিছু মিলেই কিন্তু সব ধরনের গরুই কিন্তু আসার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তো এই আর কি।
এখানে যারা ক্রেতারা আসবেন তাদের গাড়ি পার্কিংয়ের জন্য বা তাদের নিরাপত্তার জন্য আপনার তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা আমরা হাট কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তাদের তাদের তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে গাড়ি পার্ক করার মতো অনেক জায়গা রয়েছে, তারা এখানে আসলে গাড়ি পার্ক করা থেকে শুরু করে একটা শৃঙ্খলাবদ্ধ অবস্থার মধ্যে একটি হাটকে পরিচালনা করার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। এবং এই হাটটি আমরাও একেবারে যেহেতু আমাদের এলাকায় পড়েছেন সেহেতু আমরা নিজেরাই হাটের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এই কাজগুলো তদারকি করার চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ সব ব্যবস্থাপনাগুলোই সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো ইনশাআল্লাহ।
আর হাট শেষ হওয়ার কতদিনের মধ্যে আপনার এই যে বর্জ্যটা জমবে হাটের কারণে সেটা অপসারণের ব্যবস্থা আপনারা?
এটা আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এটা সুনির্দিষ্ট করে বলা আছে যে কর্তৃপক্ষ হাটটি পরিচালনা করবেন তাদের সাথে সাথে এটিকে অপসারণ করতে হবে এবং এই জন্য একটি বরাদ্দ কর্পোরেশনের পক্ষ থেকে রয়েছে এবং বিশ্বাস করি যে আমরা এটা অতি দ্রুতই এই বর্জ্য ব্যবস্থাপনার আমাদের যে একটি চ্যালেঞ্জ এটা আমরা কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
আর আমরা আসলে জানতে চাচ্ছিলাম যে এখানে আসলে গরুর দাম কেমন হবে আর কি, অন্যান্য হাট থেকে একটু মানুষ বেনিফিট পাবে কিনা,
যেহেতু যেহেতু এখন পর্যন্ত হাটের কেনা বেচা শুরু হয়নি, এই পর্যায়ে আসলে গরুর দাম নিয়ে আমাদের কোনো আমরা আসলে ধারণা করতে পারছি না। তবে আমরা আশা করছি যে যাতে ক্রেতা সাধারণের ক্রয় সাধ্যের মধ্যে থাকবে এবং যারা গরুর ব্যাপারী রয়েছেন তাদেরও আর্থিক ক্ষতি যাতে না হয়, আমরা আশা করব এই দুটো পরিবেশটাকে ঠিক রেখে যাতে গরুর দামটা থাকে।
আর কোরবানি সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে জনগণের উপর।
কোরবানির সম্বন্ধে বা সকলের কাছে যে আপনারা আপনাদের যারা দেশের বাড়িতে যাবেন এবং খুব সুন্দরভাবে আপনারা ঈদ করবেন আশা করছি, এবং আপনাদের বাসার যে নিরাপত্তার ব্যবস্থাটা রয়েছে সেটিকে একটু ভালোভাবে নিরাপদ রেখেই আপনারা গ্রামের বাড়িতে যাবেন। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই বিষয়গুলোকে দৃষ্টি রাখার জন্য কাজ করছেন এবং আমরা আশা করছি যে এইবারের ঈদটিও আমাদের এই অঞ্চলের মানুষ, এই তেত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ এবং দেশবাসী খুব সুন্দরভাবে তাদের যে ধর্মীয় যে রীতি রয়েছে সেটিকে তারা উদযাপন করতে পারবেন।
হ্যাঁ, thank you ভাইয়া আপনাকে আমাদের পেজের তরফ থেকে, এবং আমাদের পেজের সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি বিভিন্ন বিষয় নিয়ে বাইক রাইডার এইটা সেটা থেকে শুরু করে এবং সাইক্লিং থেকে শুরু করে বিভিন্ন বিষয় দেখেছি, কিন্তু cow লাভার্স এটা আসলে আমার এই ফার্স্ট টাইম আমি দেখলাম হয়তোবা, এবং অত্যন্ত আনন্দিত যে তোমরা সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমাজ ব্যবস্থাটাকে নিয়ে যেহেতু তোমরা চিন্তা করছো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। এবং এই প্ল্যাটফর্ম থেকে তোমাদের মাথায় এই বয়সে যেহেতু চলে আসছে যে এলাকার সমাজ ব্যবস্থাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুরু থেকে বর্জ্য ব্যবস্থাপনার যে একটি বিষয় তোমাদের মধ্যে চলে আসছে, এবং আমরা এই জন্য অত্যন্ত আশাবাদী যে কারণে যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে আমাদের সুন্দর নিরাপদ বাসযোগ্য একটি সমাজ ব্যবস্থা গড়ে তোলার যে আমাদের প্রয়াস, যে প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি, সেই কাজের অংশীদার হিসেবে তোমার এই সেই অগ্রযাত্রায় তোমাদেরকেও আমরা সাথে পাচ্ছি। তো সব কিছু মিলে তোমাদের এই উদ্যোগ, তোমাদের এই ছোট্ট প্রয়াসটি কিন্তু আগামী দিনের জন্য বড় প্রয়াসটাকে কিন্তু ইঙ্গিত করে। আর তোমাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে ছোটো খাটো করতে চাই না, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। আর ভাই হিসেবে কোনো সহযোগিতা লাগলে একবার নিঃসন্দেহে খোলামেলা করে চিৎকার করে বলে ফেলবো বলে ফেলবো ভাই আমাদের জন্য আপনি এটা করেন। ভালো থাকবা তোমরা।